বিদেশি কোনো মুরগ নাই, সব দেশি।
কিলা বেচইন গোটা?
এটা গোটাও গোটা বেচমু 1100, ও গোটা বেচমু 700, ও বেচমু 700, ও দুটা বেচিলে 500।
মুরইছড়া বাজার ভাই আগর মতো নাই, কারণ আগে যেলা আছিল এইরকম ভাবে নাই, কারণ বাজারও ব্যবসা বাণিজ্য এখন আগের মতো উন্নত নাই। এখন সব জিনিসও দাম থাকায় গিয়া মানুষে কিনতেও চান না। এরপরে মানুষ যদি খাসিয়া পুঞ্জিত কামো যায়, ইয়া সন্ধ্যার সময় যদি পিঁয়াজ 1 কেজি কিনে 70 টাকা দি, তো অন্য জিনিস কিনতে তার হিমশিম খাওয়া লাগে।
ব্যবসা বাণিজ্য জিনিসের দাম কাস্টমার বুঝানি যায় না, অতিরিক্ত দামে কিনা লাগে। এখন বেচা যার না, কাস্টমারে একবার যদি 5 টাকা লাভ করি বেচা যায়, তে 10 টাকা করে লস দি বেচা লাগে। এইরকম চলছে। আমরা ভর্তুকি দিয়া দোকানদারি চলা লাগছে। এই যে যে কোনো জিনিসের দাম, অতিরিক্ত দাম, আমরা চলার ক্ষমতা নাই। আর কিতা করবো? ওই যে আলুর কেজি আজ বস্তার ভিতরে কয় বেটা 58, ইয়ো, 48 টাকা, 50 টাকা আছে তো আমরা কুনটা পাই না, কুনটা পাই না। কপির কেজি ও কাটিয়া দিছে কয় 60 টাকা। এখন বেচতাম কত 70 টাকা, আমরা তো কাস্টমারে বুঝে নি, কাস্টমার বুঝানি বড় দায়। আমরা ব্যবসা বাণিজ্য তো কোনো রকম কোনো রকম আছে, চলিয়া যাইতাম।
দামর কথা কই মাঝে লাভ নাই ভাই, যে অবস্থা মালর দাম এখন। আলু কেজি 80 টাকা বিঘা।
শুটকির দাম বাড়ছে রে?
শুটকি প্রচুর দিকে দাম বাড়ছে। আগে যাবে ধর।
1 কেজি নিলে 180, 250 নিলে।